গড়ার যে তাড়নাটা, এটা নজরুল মুক্তি দিতে চেয়েছেন। শিশুদেরকে জড়তা কাটিয়ে উঠতে বলেছেন। শিশুদের বলছে, শিশুদের মধ্যে তিনি অনন্ত সম্ভাবনা দেখতেন। রবির আগে ছুটব বেগে ঘুম ভাঙা গান গেয়ে, রবির আগে ছুটবে। সূর্যি মামা বলবো খোকন ছিলে ভালো, বলবো মামা কথা কওয়ার নেই কো সময় আর, তোমার আলোর রথ চালিয়ে ভাঙ্গো ঘুমের দ্বার। এটা বলে খোকন আবার বলছে, রবির আগে ছুটব বেগে ঘুম ভাঙ্গা গান গেয়ে, জাগবে জাগর নদী পাহাড় ঘুমের ছেলে মেয়ে। এই সবাইকে জাগানোর কাজটা নজরুল করছেন। এবং মাগো আমায় সাজিয়ে দেগো বাইরে যাওয়ার বেশে, বাইরে যেতে চেয়েছেন, মাকে সে সমৃদ্ধ করতে চাচ্ছে। আমার সীমার বাঁধন টুটে 10 দিকেতে পড়ব লুটে, পাতাল ফুরে নামবো নিচে, উঠবো আমি আকাশ ফুরে, আকাশ ফুরে তিনি উঠতে চাচ্ছেন। এবং এই যে নজরুল, এই নজরুল নারীদের কথা বলেছেন, যুবকদের কথা বলেছেন। যুবকদের মধ্যে এই যে মৃত্যুর ভয় যেন না থাকে, সত্য দেশের মুক্তির জন্যে। ওই কেউ কেউ বলছিল যে ঠিক আছে, ওই ইয়ে করলেই হবে, ওই যে ভারত অধীন, দরকার নাই, ব্রিটিশ পণ্য বর্জন করলেই হবে, অসহযোগ আন্দোলন করলেই হবে, মারামারি দরকার নাই। নজরুল বলছেন, আস্তানা সিধা রাস্তা নয়, আজাদি মেলে না বস্তা নয়, সস্তা নয় ও দস্তা নয়। আজাদি দস্তার মতো সস্তা না। তাদের প্রেমের বাণী দিয়ে, মিষ্টি কথা দিয়ে, ধর্মের কথা শুনিয়ে তারা দেশটা ছেড়ে যাবে না, তাহলে তো যুদ্ধ করতে হয় না। নজরুল বলছে, ধর্মকথা প্রেমের বাণী, নজরুল লিখছেন, ধর্মকথা প্রেমের বাণী জানি মহান উচ্চ খুব, কিন্তু সাপের বিষ না ভেঙে মন্ত্র ঝাড়ে যেই বেকুব। সিংহ সাহেব, হিংসে ছাড়ুন, আসুন পড়ি বেদান্ত, কয় যদি ছাগ অমনি বাঘ লাফিয়ে করবে বেদান্ত কৃতান্ত। বাহ, ছাগল যদি কয় যে আসুন আপনি প্রেমের বাণী শোনাই, তাহলে তো ওই বাঘ সিংহ আরও চেপবে। এভাবে হবে না, সেজন্য জীবন দিতে হবে। মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। আমাদের মহান মুক্তিযুদ্ধে ৭১ সনে যারা জীবন দিয়েছে, তারা কি মরে গেছে? কে মরেছে? বেশ করেছে, তারা মরে নাই তো, অমর। কে মরেছে? বেশ করেছে, দেশ বাঁচাতে আপনারই জান শেষ করেছে। কে মরেছে? কান্না কিসের? আব জমজম আনলে এরা, আপনি পিয়ে কলসি বিষের। কান্না কিসের? শহীদ ওরাই শহীদ, তারা তো জীবন। মরণের হাতে মরে তো সবাই, নজরুল লিখছেন, মরণের হাতে মরে তো সবাই, সেই শুধু বেঁচে থাকে মানুষের লাগি যে চিরবিবাগী, মানুষ মেরেছে যাকে। মানুষ মরে একবার, সে দুইবার মরে না তো, তবু কেন তোমরা মৃত্যুর ভয় রাখো? মৃত্যুর ভয় যদি রাখতো, তাহলে আমাদের দেশটা স্বাধীন হতো না। আমাদের লাখো লাখো বীর মুক্তিযোদ্ধা জীবন দিয়েছেন।
রক্ত দিয়ে আমাদের মহান স্বাধীনতা অর্জিত হয়েছে। এখন এই যে মুক্তি, হিংসা নিন্দা থেকে মুক্তি করতে গেলে হৃদয়ের এটা বড় করতে হবে। স্রষ্টার যে অধিষ্ঠান, আপনি যে ধর্মেরই হন, আপনাকে প্রার্থনা যদি আপনি চান যে আপনার প্রার্থনাটা মঞ্জুর হোক, সফল হোক, আপনাকে শিশু মনের হতে হবে, সরল। আপনাকে বসতে হবে অন্তরাত্মায়। ওই বাইরে কাঠামো যেটাই থাক, প্রতিষ্ঠান, সেটা তো আছেই, শিশু মনের হয়ে আপনার এখানে বসতে হবে। তাইলে আপনার প্রার্থনা, আপনার বন্দেগি, আপনার নিবেদন, আপনার পূজা আরতি কবুল হবে। দুটো জিনিস, আপনাকে শিশুর মতো সরল হতে হবে, জটিল কুটিল হতে চলবে না, আপনাকে হৃদয়ে বসতে হবে, অন্তরে। হেথা স্রষ্টার ভজনালয়, এই দেহ এই মন, হেথা মানুষের বেদনায় তার দুঃখের সিংহাসন। সাড়া দেন তিনি এখানে বসিয়া, যে নামে যে কেহ ডাকে, যেমন ডাকিয়া সাড়া পায় শিশু, যে নামে ডাকে সে মাকে। এখানে বসতে হবে এবং এখানে বসতে হবে সেই জন্যে নজরুল যেটা বলতে চাচ্ছেন, তার কথা হলো, একটি কথাই শুধু জানি, পূর্ণ স্বাধীন করব দেশ, এই উড়ালাম বিজয় নিশান, মরতে আছি মরব শেষ। এই যে মায়ের মুক্তির জন্যে জীবন পাত তিনি করলেন, আপনারা দেখেন তার প্রতিটা, তিনি লাঙল, তিনি গণবাণী, যুগবাণী, ধূমকেতু, বিষের বাঁশি, ভাঙ্গার গান, খালি নামগুলি দেখেন না। উনি পাগল হয়ে গেছিলেন মানুষের মুক্তির জন্যে, মানবতার মুক্তির জন্যে। এবং সেখানে এই যে ইয়ের কথাটা, উনি কিন্তু মনের সংকীর্ণতা দূর করার জন্য বলছেন, ক্ষুদ্র করুণা হে প্রভু আমার হৃদয়ের পরিসর, যেন হেথা সমঠাঁই পায় শত্রু মিত্র পর। নিন্দা না করি ঈর্ষায় কারো, অন্যের সুখে যেন সুখ পায় আরো। আমি যেন কাঁদিয়া বেড়াই অশেষ দুঃখী, ক্ষুদ্র আত্মা যার, আত্মা যার ক্ষুদ্র সে দুঃখী। আজকে আমরা যখন নজরুলকে শুধু বলি কবি, আমরা কিন্তু খণ্ডিত বলি। নজরুল একজন কর্মী, অ্যাক্টিভিস্ট, অ্যাক্টিভিস্ট কর্মী হিসাবে নজরুলের গুরুত্ব আমার কাছে কবির চেয়ে অনেক উপরে। তিনি কবিতা লিখে ড্রয়িং রুমে বসে লিখে বসে থাকেন নাই, তিনি মাঠে ঘাটে বেরিয়েছেন, সফর করেছেন, জেল খেটেছেন, হুলিয়া মাথায় নিয়ে ঘুরেছেন, জীবনকে অতিষ্ঠ করে দিয়েছেন, তিনি সংগঠন করেছেন। কাজেই তিনি একজন কর্মী, তিনি শুধু শুধু কবি না, তিনি একজন মানব দরদি, উনি একজন সমাজ সেবক। তার মধ্যে তো তার বৈচিত্র্য নিয়ে আলাপ করলে তো অনেক সময় লাগবে। তিনি ভালো হাত দেখতেন, হস্তরেখাবিদ ছিলেন, তিনি ভালো দাবা খেলতেন, আপনারা এগুলো জানেন। তিনি সাংবাদিকতা করেছেন, সাংবাদিক নজরুল, এই আরেকটা বড় ব্যাপার। কত বড় একজন সাহসী সাংবাদিক অধীন দেশে হতে পারে, নজরুলকে স্যালুট করি। একটা অধীন দেশে দেশের মানুষের জন্যে এত সাহসী উচ্চারণ, এক পরমাণু সর্বপ্রথম ধূমকেতু ভারতের পূর্ণ স্বাধীনতা চাই, স্বরাজ টরাজ বুঝি না, এই কথা বলার মতো সাহস আপনি দেখেন, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা মামলা হবে না, তাকে জেলে নিবে না, কারে নিবে?
ব্রিটিশ ভয় পাই।
তো এই যে নজরুল, এই নজরুলকে যদি আমরা ধারণ করতে চাই, তাহলে তার জীবনটাকে, উনি কিন্তু চির শিশু ছিলেন, সরল ছিলেন, মানুষকে বিশ্বাস করেছেন, বহুবার ঠকেছেন, বহুবার ঠকেছেন, গানের খাতা চুরি হয়েছে, চোর সাব্যস্ত হয়েছে, তিনি অবলীলায় ক্ষমা করে দিয়েছেন। নিজের ব্যক্তিগত ক্ষতি উনি সর্বান্তকরণে মেনে নিয়েছেন, কিন্তু দেশের, রাষ্ট্রের, মানুষের মানবতার প্রতি এক চুল পরিমাণ কাজী নজরুল জীবনে মেনে নেন নাই, এক চুল পরিমাণ। যেখানে দেখেছেন সেখানে উনি গর্জে উঠেছেন এবং তার জীবনটা ওনার, বন্ধু গো, সুরস্রষ্টা নই, কবি নই আমি সাগর জল, কবু মেঘ হয়ে ঝরে পড়ি, কবু নদী হয়ে বহি কেবল। এবং তার জীবনটা মোমবাতির মতো, তিনি মোম যেমন নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে আলো দিয়ে যায়, কাজী নজরুল ইসলাম তার এই জীবনটাকে আলো দিয়ে গেছেন। নজরুল বলেছেন, যতদিন মোর লেখার শক্তি রবে, আপনারা জানেন 41-42 সনের পরে আর নজরুল সম্বিত ছিল না। যতদিন মোর লেখার শক্তি রবে, যতদিন আমি বেঁচে রব এই ভবে, ততদিন আমি লিখিয়া যাইব, বলিব এদেরই কথা, পুত্র শোকের মতো বাঁধিবে বক্ষে এদেরই ব্যথা। এই অধীন, এই বন্দী, এই অধিকার হারা, নিগৃহীত, নিষ্পেষিত মানুষের কথা তিনি বলে যাবেন। বলে, এই দুনিয়ায় যারা নির্যাতিত, নিপীড়িত নিশিদিন, তাদেরই তরে পথে পথে আমি বাজাই প্রেমের বীণ। এবং তাদের পক্ষে তিনি নিয়েছেন। আপনাদের একটা কথা আগেও বলেছি, আবার বলি, তিনি দূর থেকে এই গরিব দুঃখী মানুষের পক্ষে বলেন নাই, তিনি এদের দলভুক্ত হয়ে গেছেন। বলছেন, আমরা গরিব, আমরা শতকরা 99 জন, গরিবের তরে মরিতে এসেছি। এসেছি কেন? গরিবের তরে মরিতে এসেছি, মরিব এদেরই সাথে, মরিবার আগে মারিয়া যাইব প্রাণ ভরে দুই হাতে। এবং তার সাধ্য এটা, এই মোর সাধ সাধনা আমার, প্রার্থনা নিশিদিন। সাধ, সাধ্য, প্রার্থনা সাইমুলটেনিয়াসলি চলছে কেন? মানুষ রবে না অন্ন বস্ত্রহীন আর পরাধীন। মানুষ যেন অন্ন বস্ত্রহীন পরাধীন না থাকে, এই জন্য নজরুলের ফাইট। আজকে আমরা আলোচনা করার সময় নজরুলকে মাপি, নজরুল কত বড় কবি, এটা মাপি না উনি কি করে গেলেন, জীবন পাত করে গেলেন। কবি কি জেল খাটা খুব জরুরি বলেন? বড় কবি হতে গেলে জেল খাটতে হবে? রাস্তায় রাস্তায় ঘুরতে হবে খেয়ে না খেয়ে, ডাব পুলিশের দৌড়ানি খেয়ে জীবনটাকে অতিষ্ঠ করতে হবে বড় কবি হতে গেলে? কাজেই নজরুল মানুষ হিসাবে বড়, কর্মী হিসাবে আরও বড়, মানব প্রেমিক একজন কর্মী হিসাবে। মাগরিবের আজান বোধহয় হবে না, তো আমি আজকে এখানেই শেষ করতে চাই। আপনাদের শুধু একটা মিনতি রেখে যাই, কাজী নজরুল ইসলামকে আমরা যেন নজরুলের মতো করে বুঝি। আমার খণ্ডিত দৃষ্টি দিয়ে আমি যেন নজরুলকে না বুঝি। আমার মতো যতটুকু হলো ততটুকুই নজরুল ভালো।
তাইলে হবে না। নজরুল নজরুলের মতো, নজরুল দুঃখ করে বলছে, অনেকের দুঃখ আমি তাদের মতো হলুম না বলে। তাদের মতো হলে তো আর নজরুল নজরুল হতেন না। গোলাম মোস্তফা সাহেব সুকবি, তিনি চাচ্ছিলেন গোলাম মোস্তফা নজরুলের মতো হোক। উনি বিদ্রোহীর প্যারোডি লিখছিলেন নিয়ন্ত্রিত। মোহিতলাল মজুমদার ওই চাইছিল গুরু সাজতে নজরুলের, কিন্তু তো ওই মোহিতলাল তো নজরুল না, গোলাম মোস্তফা তো নজরুল না, নজরুল তো নজরুল। Only one piece in the world history, only one piece in the world history, Kazi Nazrul Islam. কারোর সাথে তিনি না। আমি তারে মহামানব বানায় শ্রেষ্ঠত্বের আসন দিতে দেওয়া আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য তিনি ইউনিক, তিনি বর্ণিল, তিনি ব্যতিক্রম, তিনি বিচিত্র, তিনি বিদ্রোহী, তিনি বীর, তিনি সরল, তিনি চিরশিশু। অসাম্প্রদায়িক কবি নজরুল বললে অনেক কম বলা হবে। সকল প্রকার সাম্প্রদায়িক ভেদ ও বুদ্ধি জ্ঞানের ঊর্ধ্বে যার অবস্থান, তিনি কাজী নজরুল ইসলাম। কাজেই আপনারা অসাম্প্রদায়িক নজরুল বললে কম বলা হবে। শুধু অসাম্প্রদায়িক, সাম্প্রদায়িকতা যেটা আমরা বলি উগ্র সাম্প্রদায়িকতা, এর ধারে কাছে নজরুল ছিলেন না। তো এই কথাগুলি বলে আমরা শেষ করব নজরুলের সেই কলিমধুর কবিতা। আজি হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও, রং করা ওই চামড়ার যত আবরণ খুলে দাও। আকাশে রাত যত বায়ু আছে হইয়া জমাট নীল, মাতামাতি করে ঢুকুক এ বুকে, খুলে দাও যত খিল। আপনারা বিদ্রোহী কবিতার কথা বলেন, 2টা মিনিটে বলে নেই। বিদ্রোহী হয়েছেন নজরুল প্রেমের কারণে। নজরুলের প্রেম নজরুলকে বিদ্রোহী করেছে। প্রেম। আমি অবমানিতের মরম বেদনা, বিষ জ্বালা, প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। নজরুলের প্রেম এমন এমন বিদ্রোহী করেছে, পুরা বিদ্রোহী কবিতাটা পড়েন, আমি আর আমি, আমি আর আমি, 139 লাইন, মতান্তরে আর একটু বেশি কম আছে, বেশি আছে। 139 লাইনে 139 বারের বেশি আমি আছে, এক লাইনে চারবার পাঁচবার আমি আছে। আমিত্বের যে জয়গান, সেই আমি বিশ্ব ছাড়ায় উঠিয়াছে। বিশ্ব ছাড়ায় কয়জনকে নিয়ে উঠিয়াছেন? বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা, একা। এই বিদ্রোহী বিশৃঙ্খল সৃষ্টি তোমার ধরার, তোমার ধরার দুঃখ কেন? স্রষ্টাকে বলছেন, তোমার ধরার দুঃখ কেন? নিত্য আমায় কাঁদায় কেন? বিশৃঙ্খল সৃষ্টি তোমার, তাই তো কাঁদে আমার প্রাণ। বিদ্রোহী করেছে মোরে আমার গভীর অভিমান। গভীর অভিমান নজরুলকে বিশৃঙ্খল সৃষ্টি দেখে বিদ্রোহী করেছে। এবং এই বিদ্রোহ, আমি বিদ্রোহের গান গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে। এবং এই বিদ্রোহ কি আপনারা পড়েন না বিদ্রোহী কবিতা শেষে, আমি সেই দিন হব শান্ত, এই কথাটা দিয়ে আমি শেষ করতে চাই। নজরুল বলছেন, বিদ্রোহ মোর থামবে কিসে, ভুবন ভরা দুঃখ শোক, তারা আমার কাছে মুক্তি চায়, লুটিয়ে পড়ে আমার গায়, শান্ত হব আগে তারা সকল দুঃখ মুক্ত হোক। সকল মানবকুল, বিশ্ববাসী, মানব জাতি যখন দুঃখ কষ্ট থেকে মুক্ত হবে, তখন নজরুল শান্ত হবে।